আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব এখানে আপনার দ্বিপদী বিস্তৃতির এগারো নম্বর থেকে শুরু করব ইনশাল্লাহ। তো আমরা এই কয়দিন একটু মানে math করার গ্যাপ দিয়েছিলাম, কারণ আমাদের মাইক্রোফোনে যথেষ্ট সমস্যা ছিল আর কি। তো এখনও সমস্যাটা আছে, তো মাঝে মাঝে মানে সাউন্ড শোনা যাচ্ছে না এখানে। তো আমরা কিন্তু মধ্যপদ বিষয়ে কিন্তু কথা বলছিলাম অলরেডি আগে, তো আমরা এই ম্যাথগুলো একটু তাড়াতাড়ি করবো এখানে। ওকে, তো বলছে এত লিখি নিম্নলিখিত রাশির বিস্তৃতিতে মধ্যপদ নির্ণয় করতে বলছে এখানে। তো আমরা কিন্তু মধ্যপদ নির্ণয় করতে পারি, তাই না? তো মধ্যপদ যখন কেমন নির্ণয় করা লাগে, যখন আট যদি আমাদের এখানে নির্ণয় মান হয় তাহলে আমাদের পদ সংখ্যা কত হবে এখানে আপনার এক যোগ হবে এখানে, তাই না? আমাদের আমি তো আগের দিনে মনে বলছিলাম এই বিষয়টা এখানে, আমি একটু লিখে নিই এটা আগে। আপনার এগারো এগারো এক নম্বর এখানে আমার কাছে বই আছে, বই থেকে লিখতেছি এখানে one by two x square, এরপর কি এখানে এইট আছে এখানে। ওকে, এরপর কত আছে এখানে এইট আছে। আচ্ছা, এখন ব্যাপার হচ্ছে কি আমাদের এখানে কত আছে বলুন তো, এখানে এই মানটা এটা আমাদের এইট আছে না, তার মানে কত হবে এখানে, এখানে মোট পদ সংখ্যা বলবো যে এই বিস্তৃতিতে মোট পদ সংখ্যা, মোট পদ সংখ্যা কত হবে এখানে আপনার এইট প্লাস ওয়ান মানে কত হবে এখানে নাইন হবে এখানে। ওকে, যা বিজোড়, যা বিজোড় এখানে। ওকে, তাহলে আমাদের মানে কতগুলো হবে এখানে বলুন তো, বিজোড় হলে আমাদের এখানে পদ কীভাবে বের করা লাগে এখানে, তাহলে মধ্যপদ, অতএব মধ্যপদ হবে এখানে, মধ্যপদ হবে, মধ্যপদের সূত্র কি, মধ্যপদ eight by two plus one মানে n by two plus one না, তার মানে কত হবে এখানে ফোর মানে ফাইভ বা ফোর প্লাস ওয়ানতম পদ, ওয়ানতম পদ। ওকে, তার মানে আপনার এখানে ফোর প্লাস ওয়ানতম পদ যেটা আপনার এটা বের করলেই হবে। এখানে লিখবেন যেখানে পাঁচতম বা ফোর প্লাস ওয়ানতম পদ কত হবে এখানে আপনার এনসি, এনসি ফোর এখানে, তার মানে এইট সি ফোর এখানে, এইট সি ফোর, তারপর এখানে আপনাকে three x square, three x square, তারপর কত এইট মাইনাস ফোর হবে এখানে, এবং minus one by two x square, এরপর কত এখানে ফোর হবে এখানে। ক্লিয়ার? তো এইটাই তো আমাদের বিষয়। এখন এটা ক্যালকুলেশন করা লাগবে এখানে এইট সি ফোর ইন্টু কত এখানে, এটা কি তিনের উপরে বিয়োগ করলে কত চার হবে না, তো তিনের উপর চার ইন্টু কি এ স্কোয়ার মানে কি এক্স এর উপর কত আট হবে এখানে, কত হবে আট হবে এখানে। ক্লিয়ার? এখানে মাইনাস ওয়ানের উপর ফোর লেখা যাবে এখানে, আর দুইয়ের উপর মাইনাস ফোর লেখা যাবে, এবং কি আমাদের এক্স এর উপর কত মাইনাস এইট লেখা যাবে, মাইনাস এক্স এর কি স্কোয়ার আছে এখানে, আসলে স্কোয়ারটা নেই এখানে, আমি এটা মানে আমার নিজ মতো মন মতো লিখে দিচ্ছি, এখানে স্কোয়ারটা নেই এখানে অ্যাকচুয়ালি।
তাহলে আমাদেরকে এক্স এর ইনভার্স ফোর হবে এখানে, ক্লিয়ার? তো এইট সি ফোর ইন্টু তিনের উপর ফোর, এটা তো প্লাস হবে এখানে, এবং দুইয়ের উপর হচ্ছে মাইনাস ফোর, এবং এই বেস বেস কমন গেলে এক্স এর পর কত হবে এখানে, এক্স এর পর ফোর হবে এখানে, তাই না? কারণ আট থেকে চার বাদ দিলে কি ফোর হবে এখানে। এখন আপনি একটু ক্যালকুলেশনটা করবেন ভাই, এটা আমার মানে আমি একটু বলবো আপনি নিজে করবেন, কারণ এই ফ্যাক্টোরিয়াল এইট এখানে হবে, আবার এখানে কি eight minus four factorial into কত এখানে ফোর ফ্যাক্টোরিয়াল ইন্টু এখানে তিনের পর ফোর উপর যাবে, এবং কি আমাদের দুইয়ের পর চার এখানে নিচে আসবে, ইন্টু এক্স এর পর ফোর। এটা এখন ক্যালকুলেশন নিজের মতো করবেন, করে অ্যান্সারটা বের করবেন একটু, হ্যাঁ নিজের মতো করে অ্যান্সারটা বের করবেন। বা এটা তো নিয়মে বলছিলাম যে আপনার এটা নিয়ম কি এখানে, এটা হবে কি এটা আট সাত ছয় পাঁচ, এখানে কত এক দুই তিন চার, এখানে ইন্টু এখানে কত তিনের পর কত ফোর, এবং কি দুইয়ের পর চার। ওকে, তো এখানে দেখুন আপনার এই এটাকে এভাবে লেখা যায় না, দুইয়ের পর কিউব ইন্টু টু লেখা যাবে, এই কিউবের সাথে আট কাটা যাবে এখানে, আবার দুইয়ের সাথে কাটলে আমার তিন হবে এখানে, তিনের সাথে তিন কাটা যাবে এখানে। ওকে, এভাবে আমরা কাটবো এখানে চাইলে। তারপরে আর কি যাচ্ছে এখানে দেখুন তো, আর যাচ্ছে না এখানে, তার মানে এখানে এরপরে মানগুলো গুণ করবেন, এখানে চার দুগুণে আট, তাই না? আট আমাদের নিজে থাকবে, এটা গুণ করবেন সাত গুণন এই তিনের পর চার, এগুলো গুণ করে দেখবেন যে মান পাঁচ, এগুলো গুণ করলে অ্যান্সার হয়ে যাবে। ওকে, অ্যান্সারটা একটু নিজে থেকে বের করুন ভাই, কারণ নিজে থেকে অ্যান্সারটা বের করলে বেটার হবে এখানে আপনার। ওকে, আচ্ছা, তো এরপরে আমরা এখানে যেটা দেখবো দুই নম্বর ম্যাথটা দেখবো এখানে যে আপনার a by x plus x by এখানে এর পাওয়ার এখানে কত আছে আপনার টু এন প্লাস ওয়ান দেওয়া আছে এখানে, এটা কুয়েট অ্যাডমিশন টেস্ট আসছিল কোশ্চেনটা দুই নম্বর। এখানে যেটা আপনার আছে এখানে যে a by x plus x by a two n plus one, বুঝছেন? তাহলে আমাদের এখানে এখানে পদ কতগুলো আছে বলুন তো এখানে, এই যে মোট পদ সংখ্যা, মোট পদ সংখ্যা আমাদের এক যোগ হবে না, এন এর মান যা থাকবে তার এক যোগ হবে, তাহলে কত হবে এখানে টু এন প্লাস ওয়ান, এর সাথে আমরা করবো কি এক যোগ করবো এখানে, বা এখানে কি টু এন প্লাস টু হবে, এই এক আর এক দুই হবে এখানে। তাহলে আমাদের কি এটা কি জোড় না বেজোড় বলুন তো, এত টি এখানে যা জোড় কিন্তু এখানে কি এখানে জোড়, কারণ কি বলুন তো এখানে আপনি এন এর সাথে যাই গুণ করেন কেন, এন এর মধ্যে তিন দেন, দুই গুণ করলে কত ছয় হবে এখানে, এর সাথে আপনি দুই যোগ করতেছেন, তার মানে ছয়ের সাথে একটা জোড় সংখ্যার সাথে দুই যোগ করলে কত হবে এখানে, মানটা অল টাইম কিন্তু জোরে হবে এখানে। ওকে, তো জোড় সংখ্যা হলে যেন আমাদের মধ্যপদ কেমন হয় এখানে, মধ্যপদ দুটো হয় এখানে, হুম জোড় সংখ্যা হলে মধ্যপদ কি দুটো হয় এখানে, তাহলে অতএব লিখবো যে মধ্যপদ হবে দুটি, মধ্যপদ হবে দুইটি এখানে, বুঝছেন কয়টা দুইটা। আমার লেখা অত ভালো না, তারপর একটু মানে এক হচ্ছে, তাহলে মধ্যপদ দ্বয়, মধ্যপদ দ্বয়, যারা আগে বিষয়গুলো দেখেনি তারা কিন্তু পারবেন না এগুলো, তো সবাইকে বলবো যে আগে ভিডিওগুলো দেখবেন। তো আমাদের কি হবে এখানে উপরে যে এন এর মান ছিল টু এন প্লাস ওয়ান, এর সাথে একবার এক যোগ হবে একবার বিয়োগ হবে, বাই টু প্লাস ওয়ান, এটা একটা two n plus one plus one বা এখানে টু প্লাস ওয়ান এখানে, বুঝছেন? এটা আমাদের মধ্যপদ হবে এখানে। এখন আপনি এটা কেমনে পাবেন দেখুন তো, এই এক এক কাটা যাবে, তাহলে কত হবে এখানে two n by two, n n কাটলে কিন্তু আমাদের এন প্লাস ওয়ান হবে, এই মানটা, এই মানটা এন প্লাস ওয়ান হবে, এবং দেখুন এটা এটা আমাদের কি এই যে দুই হবে এখানে, তো দুই যদি কমন নেন তাহলে আমাদের n plus one plus one হবে এখানে এত, মানে এই দুটো আপনার এখানে পদ হবে এখানে। ওকে, একটা হচ্ছে আমাদের এন প্লাস এত, এন প্লাস ওয়ান, একটা এন প্লাস টু আর কি। লিখবেন যে এন প্লাস ওয়ান তম পদ এখানে, এন প্লাস ওয়ান তম পদ কত হবে এখানে আপনার two n plus one C n মানে হচ্ছে এন এ এখানে, এবং এ বাই এক্স এরপর কত এখানে আপনার এখানে two n plus one minus n এখানে ইন্টু আপনার এখানে আরেকটা আছে কি এক্স বাই এ, এরপর এন এখানে এক্স বাই এ এরপর কত এখানে এন এখানে। ক্লিয়ার? কারণ এটা তো ক্যালকুলেশন আপনাকে নিজে করতে হবে। তারপর আমি একটু হালকা আগাই দিচ্ছি আপনাকে এখানে, এটা মানে আমাদের এভাবে রাখবেন এখানে যে আপনার two n plus one C n এখানে, এবং এখানে ধরুন এন এন কাটা গেলে কি হবে এখানে, এই যে এ এর পর কত হবে এখানে আপনার এ এন থেকে বাদ গেলে এন প্লাস ওয়ান এখানে এন প্লাস ওয়ান, ওকে, এরপর এটা হবে, বা আপনি এখানে এই যে এক্স এর পর কিন্তু আমাদের এন প্লাস ওয়ান হবে ইন্টু এখানে এক্স এর পর কত এখানে এন হবে ইন্টু এখানে এর পর কত এন হবে এখানে। তার মানে ব্যাপারটা এভাবে লেখা যায় না যে আপনার টু এন প্লাস ওয়ান এখানে কত এত এর ফ্যাক্টোরিয়াল বাই কত two n plus one minus n এর ফ্যাক্টোরিয়াল ইন্টু এন ফ্যাক্টোরিয়াল, বুঝছেন ব্যাপারটা? তো এটা মানে এখানে লেখা যায় না a power n into a বা এখানে কি x power n into x into x A power N by কি এ পাওয়ার এন, এটা এখন কাটেন এখানে এগুলো, এই যে এ পাওয়ার এন এর সাথে কাটেন, এক্স পাওয়ার এন এর সাথে কাটেন এখানে, ওকে। আর এখানে আমাদের বিয়োগ করলে এন হবে এখানে। তো আমরা তো এই বিষয়গুলো বুঝতেছি ভাই, মানে সিম্পলিফাই করতে তো পারবো এখানে, তাই না? ইনশাল্লাহ আমরা তো পারবো এখানে। এটা না এভাবে না কাটলে হয়তো এখানে two n plus one C n এখানে, কারণ এটা আমাদের খুব জটিল হবে এখানে, ইন্টু এ বাই এক্স এখানে, এটা আমাদের একটা মান পাবো, ওকে, এটা আমরা একটা মান পাবো এখানে। আর একটা হচ্ছে এন প্লাস টু তম পদ এখানে আমরা বের করবো, এন প্লাস টু তম পদ, এটা এটা I think বুঝতে আমরা এখানে। এবার লিখবেন এখানে এন প্লাস টু এন মানে হ্যাঁ এন প্লাস টু বা n plus one plus one তম পদ এখানে, তম পদ, তাহলে কত হবে এখানে আপনার two n plus one C n plus one into এখানে আপনার ওই প্রথম যে পদটা ছিল এখানে সেটা কত ছিল যেন আপনার এখানে এ বাই এক্স, হ্যাঁ, তো এ বাই এক্স এর পর কত এখানে আপনার two n plus one minus n minus one, মানে এটা বাদ যাবে, ইন্টু এক্স বাই এ এর পর কত এখানে আপনার এন প্লাস ওয়ান হবে এখানে, তাই না? Two n plus one C n plus one এখানে হবে ইন্টু এখানে আপনি যে করেন দেখবেন আপনার এখানে এ ওয়ান ওয়ান কাটা যাবে, তাহলে কি এক্স এর পর কি থাকবে এখানে এই টু এন থেকে এন বাদ গেলে এন থাকবে এবং এক্স এর পর কি এন থাকবে এখানে, ইন্টু এখানে আমাদের কিন্তু এক্স এর পর এন ইন্টু এক্স লেখা যাবে, আবার এখানে কি এর পর এন ইন্টু এ লেখা যাবে, তো এখানে এই এ পর এন এক্স পর এন কাটা যাবে এখানে, মানে আগের মতোই জাস্ট একটু জাস্ট চেঞ্জ হলো এখানে।
তো two n plus one C n plus one into x by কিন্তু এ হবে এখানে, এটাই অ্যান্সার, বুঝছেন? তো এভাবে রেখে দিলে আমাদের অ্যান্সার ডান, আর কিছু করতে হবে না। I think আমরা এগুলো বুঝতেছি এখানে, আমি জাস্ট একটু তাড়াহুড়ো করে করতেছি কারণ আমাদের অনেক math করতে হবে। তিন number math, three x square minus, এই দেখুন এই যে এই ম্যাথটাই দেখুন তো, এই যে থ্রি এক্স স্কোয়ার মাইনাস এই যে এটা না, এই যে এক নাম্বারটা না, এই যে একের সিমিলার, এখানে আমাদের পাওয়ার কত আছে টেন না, টেন আছে, তাহলে টেনের সাথে এক যোগ করলে কত এগারো, তো এগারো মানে কি আপনার এখানে বেজোড় মান, বেজোড় মান মানে কি টেন বাই টু প্লাস ওয়ানতম পদ বের করলে হবে, মানে আগের মতো করবেন এখানে। ওকে, ওখানে শুধু এইট আছে, এখানে কি টেন আছে এখানে, মানে একের মতো করলেই হবে এখানে। এবার আমাদের দেখুন এই যে আপনার চার নম্বর যে ম্যাথটা আছে এটা আমাদের এখানে দুই নম্বরের মতো, কারণ এখানে ওই তারপর এখানে মানটা দেওয়া আছে এখানে, এটা আমাদের একটু করে দেই, কারণ চার নাম্বারটা একটু করে দেই। Easy method, x by y, y by x, এখানে সতেরো আছে এখানে। ওকে, চার নাম্বার ঠিক আছে, x by y plus y by x, এরপর কত আছে আপনি সতেরো আছে এখানে। হুম, তো মোট পদ এখানে লিখবেন যে মোট পদ, এটা এভাবে না লিখে লিখবেন যে এত এর বিস্তৃতি মোট পদ। ওকে, বিস্তৃতি বানানটা আমি লিখতে একটু ঝামেলা হয় তো ওই জন্য আমি বিস্তৃতিটা বাদ দিচ্ছি এখানে। কত হবে এখানে সতেরো প্লাস ওয়ান বা আঠারোটি, এখানে আঠারোটি, যা কি এখানে জোড়, যা জোড় এখানে, এটা বলবেন একটু এখানে। যারা আমার ভিডিওগুলো দেখতেছেন কিন্তু এখনো সাবস্ক্রাইব করেনি তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে ভাই যে একটু ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করবেন, কারণ অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো করতেছি। তো এখন আমরা এখানে প্রথমত বের করেছি, তাহলে পদদ্বয় কত হবে এখানে, অতএব পদদ্বয় কত হবে এখানে, প্রথমটা হবে কি এই সতেরো থেকে এক বাদ দিয়ে দুই বিয়োগ প্লাস ওয়ান, এটা একটা, এবং সতেরো থেকে এক যোগ করে দুই ভাগ প্লাস ওয়ান, এটা একটা, এত এত, বা আপনি এখানে কত পাবেন এটা ষোলো, এটা যোগ করলে কত হবে এখানে আপনার বিয়োগ করলে ষোলো হবে, ষোলো আট নয় হবে এখানে নয়, আর কত এখানে আপনার এখানে আঠারো নয় দশতম, দশতম পদ, বুঝছেন? তাহলে আমি প্রথমত নয়তম পদ বের করবো এখানে কত পদ, নয়তম পদ, তাহলে নয়তম পদ বা এইট প্লাস ওয়ানতম পদ এখানে, এততম পদ এখানে, ক্লিয়ার? কত হবে এখানে আপনার সতেরো সি, এখানে আমাদের eight into x by y, এখানে কত হবে এখানে সতেরো মাইনাস এইট এবং কি ওয়াই বাই এক্স কত হবে এখানে আপনার এইট হবে এখানে। তাহলে আপনার এখানে সতেরো সি এইট এখানে ইন্টু এই যে আপনার এক্স, এই বাদ দিলে কত হবে এখানে আপনার এগারো না, এটা বাদ দিলে কত হবে, সরি আমি এখানে মনে হয় আট আট সতেরো, এখানে আপনার এখানে আট দুই নয়, এখানে নয়, তো এক্স এর পর নয় এবং কি ওয়াই এর পর নয় ইন্টু এখানে ওয়াই এর পর এইট এবং কি এক্স এর পর এইট এখানে, ক্লিয়ার? এইটের সাথে কাটলে আমাদের কি আরেকটা এক্স থাকবে, এখানে কাটলে আমাদের আরেকটা ওয়াই থাকবে এখানে। তাহলে আপনার যেটা পাবেন এখানে যে আপনার সতেরো সি এইট, এখানে সতেরো C eight into x by y, দেখুন এটা কিন্তু খুব সিম্পল হয়ে গেল। আর এটা দশতম পদ এখানে, আবার আবার দশতম বা নাইন প্লাস ওয়ানতম পদ এখানে, ওয়ানতম পদ এখানে কত হবে আপনার এখানে সতেরো C nine into X by Y কত হবে এখানে আপনার সতেরো মাইনাস নাইন ইন্টু কি এ ওয়াই বাই এক্স, হ্যাঁ এটা কত হবে এখানে আপনার নাইন হবে এখানে। এটা তো বুঝছেন এই বিষয়টা এখানে। তাহলে কত হবে এখানে সতেরো সি নাইন ইন্টু কি এখানে বাদ দেন তো কত হবে এখানে এক্স এর পর এখানে কি নয় আট এখানে, ওয়াই এর পর কি এখানে এইট ইন্টু ওয়াই এর পর এখানে নাইন, এখানে কি আমাদের ওয়াই এর পর নাইন এখানে। তাহলে কাটলে আমাদের এটা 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 আমাদের এক্স আর কি, সরি এক্স এর পর কাটলে এখানে এটা এক্স পাবো, এখানে কি ওয়াই পাবো এখানে। তাহলে সতেরো সি নাইন ইন্টু কি ওয়াই বাই এক্স, এটা অ্যান্সার। ক্লিয়ার? আমরা I think এটা বুঝতে পারছি এখানে। এরপর আমরা নেক্সট ম্যাথে যাই দেখি এখানে আপনার পাঁচ নাম্বার দেখুন এখানে সিমিলার ভাবে করবেন এখানে, কারণ আমাদের এখানে দেখুন এই পাঁচ নাম্বার সতেরো আছে, তার মানে কি এটা কত হবে সতেরো প্লাস এক মানে আঠারোতম পদ। আঠারোতম মানে কি যে এটাই না একের মতো না, তাহলে আমাদের দুটো পদ পাবো এখানে, একটা কি আমাদের সতেরো minus one by two plus one, মানে এখানে যে চার নাম্বার যেটা করলেন এখানে, এখানে জাস্ট ওই একই এখানে এক্স দিয়ে দেওয়া আছে এখানে। আশা করি এটা মানে না পারার মতো কিছু নেই, মানে খুবই সিম্পল হবে, জাস্ট দুটা পদ হবে এখানে। মানে I think এটা বুঝছি নাকি যে আমরা এখানে জাস্ট দুটা পদ পাবো, এখানে কয়টা পদ পাবো দুটা পদ পাবো, পারলেই কিন্তু হয়ে যাচ্ছে এখানে। ওকে, এখানে যদি বুঝতে আপনার যে অসুবিধা হয় তাহলে আমি একটু জাস্ট বলি আপনাকে, এই যে এটা আমাদের কি আছে X minus one by X কত এখানে সতেরো না, তো মোট পদ কত এখানে মোট পদ সতেরো প্লাস ওয়ান মানে কি আঠারো হবে এখানে। তাহলে পদ যেহেতু জোড়, এটা কি এটা বলতো জোড়, ওই আগের মতো লিখতে হবে জোড়, তার মানে পদ দুটো পদ হবে এখানে, কয়টা পদ দুটো পদ, তাহলে একটা পদ হবে কি সতেরো minus one by two plus one, এটা কি সতেরো plus one by two plus one এখানে এই দুটা, তাহলে সতেরো মাইনাস এক ষোলো, আট প্লাস ওয়ান এখানে একটা, এটা কি আমাদের এখানে নয় প্লাস ওয়ান একটা এখানে। ওকে, তাই এখানে এততম পদ এবং এততম পদ বের করলে আমাদের কাজ শেষ। তারপরে এখানে ছয় নম্বর এখানে two minus three by X এখানে, okay two minus three by X, two minus three by X, তো এর পর এখানে বারো আছে, এখানে কত আছে বারো আছে, বারো মানে কি বলুন তো আমাদের এখানে পদ হবে তেরোটা এখানে, তাহলে মোট পদ কতটা এখানে, মানে এখানে লিখতে হবে কিন্তু এত এর বিস্তৃতিতে মোট পদ, মোট পদ বললাম তো বিস্তৃতি বানানটা আমার লিখতে একটু ঝামেলা হয় এখানে, বিস্তৃতি মানে অনেকগুলো ওই যে এত বিস্তৃতিতে এটা বলতে হবে এখানে বারো প্লাস ওয়ান মানে কি তেরোটি, যা কি বিজোড় এখানে, যা বিজোড় এখানে, ওকে বিজোড় বিজোড়। তাহলে আমাদের এখানে আহ মধ্যপদ হবে একটি এখানে, কয়টা হবে মধ্য, তাহলে মধ্যপদ কত হবে এখানে মধ্যপদ, মধ্যপদ কত হবে এখানে বারো বাই টু প্লাস ওয়ান মানে কত এখানে সিক্স প্লাস ওয়ান তম পদ এখানে, অততম পদ এখানে। ক্লিয়ার? এখানে করবেন এখানে, তাহলে এখানে লিখবেন সিক্স প্লাস ওয়ান তম পদ কত হবে আপনার এখানে বারো সি সিক্স ইন্টু কত, টু এর পর কত বারো minus six into minus three by x এর পর কত এখানে সিক্স হবে। ক্লিয়ার? এটাই তো আমাদের এখানে এখন ক্যালকুলেশনটা নিজের মতো তো নিজেই করতে পারবেন। এখানে বারো সি সিক্স ইন্টু দুই এর পর কত এখানে ছয় ইন্টু দেখুন মাইনাস টু যাবে কারণ প্লাস, তাহলে তিনের পরও সিক্স হচ্ছে ইন্টু কি এক্স এর পর মাইনাস সিক্স হবে এখানে, বুঝছেন? তো এখানে এগুলোই অ্যান্সার, এখানে এটাই অ্যান্সার, এটাই অ্যান্সার। তো এটা ক্যালকুলেশন করলে যেটা হবে সেটাই অ্যান্সার, বা বই আমাদের এভাবেও থাকতে পারে এখানে অ্যান্সার, যাই হোক যেভাবে আছে সেভাবে দিবেন। তারপর আপনার এখানে এই আপনার এটা এখানে এখানে ধরুন বারো আছে, এখানে এখানে কি আছে বারো আছে এখানে, তো ওখানে তো সিমিলার ভাবে করবো এখানে, তাই না? এখানে আমরা কি সিমিলার ভাবে করবো, এখানে টু এক্স স্কোয়ার একদম ভাই সবগুলো ম্যাথে একই, মানে এখানে অত বেশি আমরা math করে কি করবো এখানে, ব্যাপার হচ্ছে আমাদের তো একটা পারলে তো সবই পাচ্ছি এখানে, তাই না? এখানে বারো আছে, তাহলে কি এখানে এত এর বিস্তৃতি, এর বিস্তৃতি এখানে পদ কত হবে এখানে আপনার মোট পদ, মোট পদ কত এখানে বারো প্লাস এক মানে কি তেরোটি, যা বিজোড় এখানে বিজোড় নাকি? তাহলে আমাদের মধ্যপদ কটা হবে, মধ্যপদ একটা হবে এখানে, মধ্য পদ হবে কত এখানে বলুন তো বারো by two plus one six plus one তম পদ এখানে। এটা কি বুঝছেন ব্যাপারটা? আচ্ছা, তাহলে এখানে লিখবেন যেখানে অতএব ওই আপনার সিক্স প্লাস ওয়ান তম পদ কত এখানে আপনার হবে বারো সি সিক্স ইন্টু কি টু এক্স স্কোয়ার, এরপর কত এখানে বারো মাইনাস সিক্স হবে into minus three by x পর কত এখানে সিক্স হবে এখানে, তাই না? তো এইভাবে করলে তো আমাদের হয়ে যাবে। এখন আমাদের ওই যে বারো সি সিক্স পাবেন এখানে, এবং দেখুন এই যে টু এখানে ছয় পাবেন বিয়োগ করে, তাহলে টু এর পর সিক্স ইন্টু এক্স এর পর কিন্তু বারো হবে এখানে, ওকে, কারণ দুই দুগুণে ছয় দুগুণে বারো হবে এখানে, এবং মাইনাসটা উঠে যাবে কারণ প্লাস সিক্স, তার মানে কি তিনের পর সিক্স হবে এবং এক্স এর পর মাইনাস সিক্স হবে। তো এটা এখন ক্যালকুলেশন করলে যেটা হবে সেটা অ্যান্সার, কারণ আমাদের আরেকটা লাইন করা যাবে বারো সি সিক্স ইন্টু দুইয়ের পর সিক্স এবং তিনের পর সিক্স এবং কি দেখুন এক্স এর পর সিক্স হবে, কারণ এই বারো থেকে ছয় বাদ দিলে আমাদের ছয় থাকবে এখানে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। তো এরপরে আমাদের আরেকটা math আছে, এটা নিজেই করতে পারবেন ভাই, এখানে এই একই মতো জাস্ট এখানে নাইন আছে এখানে, তাহলে দশ হবে, তা দুটো পদ হবে এখানে। তাহলে এটা আপনার এখানে এই যে আপনার এই পাঁচের মতো এখানে, বুঝছেন, two x three x square one by x nine এখানে, three x square one by x nine, three x square one by x এরপর কত নাইন এখানে। তাহলে আমাদের এতের বিস্তারিত পদ কম, মোট মোট পদ কত এখানে, মোট পদ নাইন প্লাস ওয়ান মানে কি দশতম, দশটি, যা কি জোর এখানে, এত দরকার নেই এত কিছু করার, হ্যাঁ। তাহলে মধ্যপদ কটা দুটো হবে এখানে, তাহলে কি কি মধ্যপদ পাবে এখানে নাইন বা minus one by two plus one একটা, এবং nine plus one by two plus one একটা, এই দুটো এখানে মধ্যপদ পাবেন, ওকে। তাহলে এখানে কত হবে আট, মানে কি ফোর প্লাস ওয়ান একটা পদ, একটা কি হবে এখানে ফাইভ প্লাস ওয়ান একটা পদ এখানে, বুঝছেন ব্যাপারটা? এভাবে করলে এখন আমি দুটো পদ বের করবেন এখানে, একটা হচ্ছে আপনার এখানে ফোর প্লাস ওয়ান নিয়ে একটা করবেন এখানে, এটা সাজায় লিখবেন এখানে, আমি তো বলে দিচ্ছি অলরেডি নাইন সি এখানে ফোর, তারপরে এখানে থ্রি এক্স থ্রি এক্স স্কোয়ার, হ্যাঁ তারপর কত নাইন মাইনাস ফোর হবে এখানে ইন্টু ওয়ান বাই এক্সের পর কত হবে এখানে আপনার ফোর হবে এখানে, ওকে। আবার আরেকটা তো বুঝেন এখানে কি হবে, এখানে জাস্ট ফাইভ হবে এখানে, এরপর ক্যালকুলেশন তো নিজে করবেন। নাইন সি ফোর ইন্টু কি এই যে আপনার পাঁচ হবে এখানে, তার তিনের পর পাঁচ ইন্টু কি এক্সের পর দশ হবে এখানে ইন্টু এটা মাইনাসটা প্লাস হবে, তাহলে কি এক্সের পর মাইনাস ফোর হবে এখানে এটা। এরপর আবার এই যে পাঁচ নম্বরটা করবেন, নাইন সি ফাইভ হবে তখন এখানে, এবং কি থ্রি এক্স স্কোয়ার কি এখানে নাইন মাইনাস ফাইভ হবে, এবং কি আমাদের ওয়ান বাই এক্সের পর কত মাইনাস পাঁচ হবে এখানে। এই তো করলে আমাদের কাজ শেষ। তো আমরা নেক্সট দিন ইনশাল্লাহ আমরা এগুলো নিয়ে বেশি ঝামেলা করবো না, এই যে আমাদের বারো যে ম্যাথগুলো আছে এখানে এই ম্যাথগুলো সলভ করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বারো খুবই।